আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। চলে আসলাম আমার চাষকৃত নতুন জাতের ঘাস জার্মান 3, মাত্র 80 পয়সা পিস কাটিং। দেখেন এগুলো 100% উপযোগী হবে। দেখেন কি সুন্দর হয়েছে, কোনো একটা চারা মিস হওয়ার সম্ভাবনা নাই। তো আপনারা যারা ঘাস চাষ করতে চান, দেখেন আজকে ঘাসের ভিতরে ঢুকলাম শুধু চারার মান দেখানোর জন্য। এই দেখেন, এই ধরনের চারাগুলো আপনারা সংগ্রহ করলে লাভবান হবেন। মাত্র 80 পয়সা পিস ঘাসের কাটিং। দেখেন এখানে চাষ করছি এবছর বর্ষার সময় সর্বোচ্চ ফলন আসছে। দেখেন এই যে গাছের নিচে ছাওয়াযুক্ত জায়গায় আপনারা যারা ঘাস চাষ করতে চান, দেখেন এই সাইডে ছাওয়াযুক্ত জায়গা, তারপরও সর্বোচ্চ ফলন হয়েছে। তো যারা গাছের নিচে ছাওয়াযুক্ত জায়গায় এবং দীর্ঘদিন পানি জমে থাকে বা পানিতে শুকনাতে উভয় জায়গায় ফলন হয়, আপনারা চাইলে এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা জার্মান 3 নতুন জাতের ঘাস, পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় পাবেন ফলন। 12.5% প্রোটিন, নতুন জাতের ঘাস, একবার চাষ করলে আজীবন হবে। যেমন আপনারা জানেন আমাদের দেশে জার্মান ঘাস একবার চাষ করছে 10 বছর 12 বছরও ফলন পাইছে, এরকম নজির আছে। তো আপনারা যারা এই ধরনের ঘাসগুলো চাষ করতে চান আমার কাছ থেকে কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন, মাত্র 80 পয়সা পিস। জার্মান 3 নতুন জাতের ঘাস, 12.5% প্রোটিন, পানিতে শুকনাতে উভয় জায়গায় ফলন হবে। তো আপনারা শুরুতে এই জমিটা, এই ঘাসটা যখন চাষ করবেন, শুরুতে জমিটা দুইটা চাষ দিবেন, 2-3 দিন ফালা রাখবেন। যদি আগাছা হয় তাহলে 2-3 দিন ফালা রেখা এরপরে প্রতি শতাংশতেই 500 গ্রাম করে পটাশ সার ব্যবহার করবেন। এরপর 250 গ্রাম ড্যাপ সার, 250 গ্রাম ইউরিয়া সার। যদি কখনো আপনার কোনো কারণবশত মনে হয় আপনার জমির উর্বরতা কম, তাহলে প্রতি শতাংশতে 100 গ্রাম করে জিঙ্ক সালফেট, 100 গ্রাম গ্রোজিং, 100 গ্রাম ম্যাগমা, এ ধরনের সার ব্যবহার করবেন, তাহলে খুব দ্রুত ফলন পাবেন। এই যেই তিনটা সারের নাম বললাম, গ্রোজিং, ম্যাগমা, জিঙ্ক সালফেট, এগুলোর কাজ হচ্ছে মাটির উর্বরতা ঠিক রাখা, ঘাসের গ্রোথ বৃদ্ধি করা এবং মোটা করা। তো আপনারা যদি মনে হয় আপনাদের জমিতে উর্বরতা কম, তাহলে এই ধরনের সার ব্যবহার করে 3 নাম্বার চাষ দিয়ে এই German white hybrid, German 3, অজানা হাইব্রিড, সুপার হাইব্রিড, এই পানির ঘাসগুলো আপনারা 1 ফিট পর পর করে সিরিয়াল করে রোপণ করে দিবেন, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন। দেখেন আমার এখানে হাঁটার মতো জায়গা নাই, মনে হয় 65 থেকে 70 দিন হবে আমি এখানে চাষ করছি। তো এর মাঝে হাঁটার উপযোগী নাই, এত ফলন হয়েছে। সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস। এটা আপনার পানিতে এবং শুকনায় উভয় জায়গায় হবে। আমি এখানে যখন চাষ করছি, দেখেন এই যে আমার পাশে ধান, ধানটাও চাষ করছি। এটি পোলাও ধানের চাল, আমরা যে বিরিয়ানি খাই সেই ধানের চাল চাষ করছি। তো এক বর্ষার সময় চাষ করার কারণে হয়েছে কি, আমার খরচটা খুব কম হয়েছে। তো এখন আর কি আপনি এখান থেকেই কাটিং সংগ্রহ করতেছি। আপনারা চাইলে এই ধরনের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পানিতে শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। দেখেন মেঘের মতো কালো। আপনারা দেখেন ইতিপূর্বে যত ইউটিউবারের বিজ্ঞপ্তিতে দেখেন, যত ভিডিও দেখবেন, এরকম কালো পাবেন না। কারণ আমি এই ঘাসের ভিটামিনটা দূর করার জন্য, মানে ভিটামিন পূরণ করার জন্য এই সারগুলো ব্যবহার করি, যেমন ম্যাগমা, জিঙ্ক সালফেট, গ্রোজিং। এগুলো সার দেওয়ার পরে যদি আপনি 10 থেকে 12 দিন পর ঘাস কাটেন তাহলে গরুর কোনো সমস্যা হবে না। আর যদি ইউরিয়া সার ব্যবহার করেন অবশ্যই আপনার 20 দিন ওয়েট করতে হবে, না হলে গরু আক্রান্ত হয়, নাইট্রোজেন আক্রান্ত হওয়ার ভয় থাকে। তো আমি এই ধরনের সারগুলো ব্যবহার করে দেখেন সর্বোচ্চ ফলনশীল একটি ঘাস, সর্বোচ্চ ভালো মানের কাটিং আপনাদের মাঝে ডেলিভারি দেবো, এই জন্য এগুলো চাষ করছি। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন নরম এবং সফট একটি ঘাস এগুলো। দেখেন পানি নেই এখন, ইতিপূর্বে ভিডিও যখন ধারণ করছি তখন এখানে পানি ছিল। দেখেন এ ধরনের ঘাসের চারাগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকে অবশ্যই আপনারা লাভবান হবেন। তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা কখনোই এক জাত দুই জাত ঘাসের উপর নির্ভরশীল থাকবেন না। পানিতে চাষ করার জন্য এ ধরনের ঘাসগুলো চাষ করবেন এবং উঁচু জমিতে চাষ করার জন্য আছে Indonesian smart Napier, American Guatemala, Zahir স্যারের জারাওয়ান হাইব্রিড ঘাস, এলিফেন্ট আছে, রেড পাকচং। আমি মূলত অনলাইনে 2018-র শেষে 19-এর শুরু থেকে সব ধরনের ঘাসের কাটিংগুলো অনলাইনের মাধ্যমে সেল করতেছি, বিক্রি করে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো শাখায় যদি যায় আমার মোবাইল নাম্বারটা দেন 01755525575, তাহলে আমার বায়োডাটা আপনারা পেয়ে যাবেন। আমি কোন জায়গা থেকে কত মাল বুকিং দিই এবং কখন কি করি না করি এই তথ্যগুলো আপনারা পাবেন। অনেকেই বিশ্বাস অর্জন করতে চায় না যে আসলে টাকা দিলে মার যাবে কিনা। আসলে আপনার মার যাওয়ার কোনো ভয় নেই। আপনি যে নাম্বার থেকে যার কাছ থেকে কাটিং সংগ্রহ করবেন, আপনার আশেপাশে যদি সুন্দরবন কুরিয়ার থাকে তাদেরকে বলবেন যে আসলে এই নাম্বারটা একটু চেক দেন, সে কোন জায়গা থেকে মাল বুকিং দেয়, তাহলে আপনি সঠিক তথ্য পাবেন। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর অবশ্যই আমি আইয়ুব খান ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা ডেলিভারি দিই সারা বাংলাদেশেই, আপনারা জানেন। আমার অনেক সিনিয়র ভাইরা আছে, তারাও জানে। তো চাইলে আমার কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি মাল নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অল্প কিছু টাকা, সামান্য পরিমাণ টাকা অগ্রিম দিতে হবে। যেমন 5 বস্তা ঘাস নিলে 1000 টাকা অগ্রিম দিতে হয়, বা 5000 ঘাস নিলে 1000 টাকা, 500 টাকা এভাবে অগ্রিম দিতে হয়। এবং আমার যারা পরিচিত আছে তাদের কাছ থেকে আমি অগ্রিমও নেই না, এইভাবে মাল দিয়ে থাকি।
তো পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও দোয়া ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের মতামতগুলো আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে জানাবেন। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।